স্বাগতম সবাইকে, আপনি দেখছেন CareerTales ইউটিউব চ্যানেল। আজ আমরা আলোচনা করব এমন একটি বই নিয়ে যা সারা পৃথিবীর কোটি কোটি মানুষের চিন্তা ভাবনা বদলে দিয়েছে। বইটির নাম দ্য সিক্রেট, লেখক রনডা বার্ন। আপনি কি কখনো ভেবেছেন আপনার চিন্তা আর অনুভূতি আপনার জীবনের ঘটনাগুলো তৈরি করছে? যদি এই শক্তি আপনি বুঝে ব্যবহার করতে পারেন, তাহলে আপনি আপনার স্বপ্নের জীবন পেতে পারেন। আজকের ভিডিওতে আমরা বইটির প্রতিটি গুরুত্বপূর্ণ অংশ সহজ বাংলায় জানব এবং বাস্তব জীবনে কিভাবে কাজে লাগানো যায় সেটাও শিখব। লেখক ও বই পরিচিতি। রনডা বার্ন একজন অস্ট্রেলিয়ান প্রযোজক ও লেখিকা। তিনি দু হাজার ছয় সালে দ্য সিক্রেট বইটি প্রকাশ করেন। বইটি প্রকাশের পর থেকে পঞ্চাশটিরও বেশি ভাষায় অনুমোদিত হয়েছে এবং লক্ষ লক্ষ কপি বিক্রি হয়েছে। এই বইয়ের মূল ধারণা ল অফ অ্যাট্রাকশন বা আকর্ষণের সূত্র, অর্থাৎ আমরা যা ভাবি ও যা অনুভব করি সেটাই আমাদের জীবনে ফিরে আসে। মৌলিক ধারণা, আকর্ষণের সূত্র। এই বইটি বলে প্রতিটি মানুষই তার জীবনের একটি চুম্বক। আমাদের চিন্তা আর আবেগ এক ধরনের শক্তি তৈরি করে। যে ধরনের শক্তি আমরা পাঠাই, একই ধরনের ফলাফল আমরা পাই। যেমন, যদি আপনি বরাবর ভাবেন আমি পারবো না, তাহলে জীবনে বাধা আসবে। আর যদি ভাবেন আমি পারবো আর সেই অনুযায়ী কাজ করেন, সুযোগ ও সহায়তা আসবে। রনডা বার্ন বলেছেন, আপনার মনের মধ্যে একটি রেডিও টাওয়ারের মতো কাজ করছে। আপনি যে ফ্রিকোয়েন্সি পাঠাচ্ছেন ঠিক তেমনই ফ্রিকোয়েন্সি আপনার দিকে আসছে। বইয়ের গুরুত্বপূর্ণ অংশ ও উদাহরণ। আপনি যা চাইবেন স্পষ্ট করে চাইবেন। প্রথমেই নিজের ইচ্ছা পরিষ্কার করুন। যেমন, আমি ভালো চাকরি চাই না বলে আমি মাসে এত টাকার একটি চাকরি চাই যেখানে আমি শিখতে পারবো, এইভাবে নির্দিষ্টভাবে চাইতে হবে। দ্বিতীয়, চিত্রকল্প বা ভিজুয়ালাইজেশন। যেন আপনার ইচ্ছে ইতিমধ্যেই পূর্ণ হয়েছে সেই ছবি মনে করুন। যেমন নতুন বাড়ি চান, প্রতিদিন চোখ বন্ধ করে কল্পনা করুন আপনি সেই বাড়ির ভেতর হাঁটছেন। আপনার মস্তিষ্ক সেটাকে বাস্তব ধরে নিতে শুরু করবে। তৃতীয়, অনুভূতি তৈরি করুন। শুধু কল্পনা নয়, সেই অনুভূতিও তৈরি করতে হবে। যেমন চাকরি পেয়েছেন, খুশি হচ্ছেন, কৃতজ্ঞ হচ্ছেন। এই অনুভূতি শক্তি বাড়ায়। চতুর্থ, কৃতজ্ঞতা বা গ্র্যাটিটিউড। প্রতিদিন ছোট ছোট বিষয়ে ধন্যবাদ জানান। আপনি যত কৃতজ্ঞ হবেন ততই ইতিবাচক ঘটনা বাড়বে। পঞ্চম, নেতিবাচক চিন্তা থেকে মুক্তি। নেতিবাচক মানুষ, খবর বা পরিস্থিতি থেকে দূরে থাকুন।
ইতিবাচক বই পড়ুন, ভালো মানুষের সাথে সময় কাটান। ষষ্ঠ, নিজেকে বিশ্বাস করুন। আপনার ভেতরে অসীম শক্তি আছে, বিশ্বাস রাখুন আপনি পারবেন, আর কাজ শুরু করুন। বইটি বলে আস্ক, বিলিভ, রিসিভ। চাইবেন, বিশ্বাস করবেন আর গ্রহণ করবেন। সপ্তম, বাস্তব জীবনের উদাহরণ। এই বইয়ে অনেক উদাহরণ দেয়া হয়েছে, যেমন কেউ চরম আর্থিক সমস্যায় ছিল, কিন্তু কৃতজ্ঞতা আর চিত্রকল্পের মাধ্যমে নিজের পরিস্থিতি পাল্টে ফেলেছেন। আমাদের আশেপাশেও আমরা দেখতে পাই, যারা নিজের লক্ষ্য নিয়ে ইতিবাচক থাকেন, তারা ধীরে ধীরে সেই লক্ষ্য অর্জন করেন। এই বই থেকে আমরা কয়েকটি কাজ শিখতে পারি। প্রতিদিন সকালে ইতিবাচক বাক্য বলুন, যেমন আমি পারি, আমার জীবন উন্নত হচ্ছে। নিজের লক্ষ্য একটি কাগজে লিখুন ও চোখের সামনে রাখুন। প্রতিদিন পাঁচ মিনিট চোখ বন্ধ করে কল্পনা করুন যেন লক্ষ্যটি পূরণ হচ্ছে। কৃতজ্ঞতার খাতা রাখুন, প্রতিদিন পাঁচটি বিষয় লিখুন যার জন্য আপনি ধন্যবাদ জানাচ্ছেন। নেতিবাচক পরিবেশ থেকে যতটা সম্ভব দূরে থাকুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজ আমরা জানলাম দ্য সিক্রেট বইয়ের মূল শিক্ষা, আপনি যা ভাববেন সেটাই আপনার জীবনে আসবে। এই প্রশ্ন হলো, আপনি কি নিজের জীবনে এই সূত্রগুলো কাজে লাগাতে প্রস্তুত? আপনার মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন CareerTales ইউটিউব চ্যানেলকে। আমরা প্রতি সপ্তাহে এমন অনুপ্রেরণাদায়ক বইয়ের সারসংক্ষেপ নিয়ে আসব। ধন্যবাদ।